যুব সমাজকে মাঠমুখী করার বার্তা দিতে ছুটির দিনে শ্যামনগরে ব্যাট হাতে চাকরিজীবীরাও। বড়দিনের ছুটির আনন্দ কেউ পিকনিকে মত্ত, আবার কেউ ছুটি কাটাতে দিঘা, শঙ্করপুর কিংবা তাজপুর সমুদ্র সৈকতে ভিড় জমিয়েছেন। তবে ছুটির দিন একেবারে আলাদাভাবে কাটালো শ্যামনগরের এক ঝাঁক তরুণ। অত্যাধুনিক প্রযুক্তির দুনিয়ায় মোবাইলে বুদ পড়া যুব সমাজকে মাঠমুখী করতে সোমবার এক প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছিল শ্যামনগর যুব সমাজ। এদের মধ্যে কেউ রেলকর্মী কিংবা কেউ পুলিশকর্মী, আবার কেউ পঞ্চায়েত সদস্য, আবার কেউ প্রতিষ্ঠিত ব্যবসায়ী। পাশাপাশি বড়দের সঙ্গে ময়দানে নামলেন এলাকার স্কুল কলেজ পড়ুয়ারাও। শ্যামনগর অন্নপূর্ণা খেলার মাঠে মৈত্রী বন্ধন ও পাওয়ার হিটার ইলেভেনের মধ্যে প্রীতি ম্যাচ এদিন টান টান উত্তেজনার মধ্যে দিয়ে শেষ হয়। জয়লাভ করল চাকুরিজীবীদের টিম মৈত্রী বন্ধন। খেলায় অংশ নেওয়া রেলকর্মী পার্থ প্রতিম সরকার বলেন, প্রীতি ক্রিকেট ম্যাচ ও কচিকাঁচাদের মধ্যে কেক বিতরণ করে বড়দিন উদযাপন করা হলো। লক্ষ্য যুব সমাজকে মাঠমুখী করা।
এই আমাদের বাংলা কৃষ্টি সংস্কৃতি দিয়ে আমরা যে কোনো একটি উৎসব খেলাধুলার মাধ্যমে দিয়ে পালন করি। তাই আমরা বাচ্চা বড়, কেউ পুলিশে কাজ করে, কেউ রাজনীতির সাথে আছে, আমি নিজে রেলকর্মী, এরকম সবাই মিলে আজকে ছোট বড় মিলে আমরা ক্রিসমাসটাকে এইভাবেই উদযাপন করলাম। আজকে পাওয়ার হিটার ইলেভেন আর মৈত্রী বন্ধনের সঙ্গে আমরা একটা আমন্ত্রণমূলক ম্যাচ করলাম। মাঠেই মাঠেই কেক টেক কাটা হলো, সবার মধ্যে কেক বিতরণ হবে একটু পরেই দুস্থ মানুষদের মধ্যে।
কারা জিতলো?
মৈত্রী বন্ধন আট উইকেটে জয়লাভ করলো এই খেলা। এটা একটা আমন্ত্রণ সৌজন্যমূলক ম্যাচ। যাই হোক, খুব এনজয় করলাম আজকের দিনটা। আমরা আগামী দিনে ওই খেলা আমরা কন্টিনিউ রাখার চেষ্টা করবো প্রতি বছর।
দেখা যাচ্ছে যে বর্তমানে যুব সমাজ মোবাইলে বুঁদ হয়ে যাচ্ছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনারা কি বলবেন যুব সমাজ?
হ্যাঁ, আমরা এটাই বার্তা দিতাম যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন যেইভাবে ব্যস্ত থাকি, আমরা খুব একটা মাঠে আসতে পারি না, তা সত্ত্বেও আমরা একটা বার্তা দিতে চেষ্টা করলাম যাতে যুব সমাজ একটু ফোন ছেড়ে মাঠে আসে, খোলা অক্সিজেনটা নেয়। এইভাবে এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য আজকে।
অপরদিকে পঞ্চায়েত সদস্য সঞ্জয় ঘোষ বলেন, শরীর ও মন সুস্থ রাখতে খেলাধুলা অত্যন্ত জরুরি। খেলাধুলার মাধ্যমে শিশুদের মানসিক বিকাশ ঘটে। তবে মোবাইল ছেড়ে নতুন প্রজন্মকে মাঠে আসার বার্তা দিতে ছুটির দিনে প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করা হয়েছিল।
বর্ষাকালে ফুটবল, শীতকালে ক্রিকেট এবং শীতের রাত্রে ব্যাডমিন্টন খেলা, ভলি খেলার সঙ্গে যুক্ত থাকতাম। কিন্তু আজকের দিনে দেখা যায় আমাদের পরিবারের ম্যাক্সিমাম মা বাবেরা তাদের সন্তানকে মাঠে ছাড়তে চায় না। তারা যেন মনে করেন যে বাচ্চাকে শুধু স্কুল আর বাড়িতে বদ্ধ সীমাবদ্ধ রেখেই তারা উন্নতি ঘটাতে পারবে, কিন্তু এটা তো ঠিক নয়। স্বামী বিবেকানন্দ নিজেও বলেছেন যে একজন দৃঢ় সমাজ বা শক্তিশালী সমাজ তখনই গঠন হবে, যুব সমাজ তখনই গঠন হবে যা শারীরিক দৃঢ়তা তৈরি হবে। একটি সুস্থ শরীর বা মন যদি তৈরি করতে যায় অবশ্যই খেলাধুলো এবং শরীরচর্চার সাথে যুক্ত থাকা উচিত। তাই গার্জিয়ান এবং অভিভাবকদের আমি বলবো আপনারা তাদের সন্তানদের মাঠে আনুন, খেলতে দিন। যদি না খেলে তার মস্তিষ্কের বিকাশ ঘটে না, একটা সুদৃঢ় শরীর ঘটে না। এবং এই কারণে দেখবেন আজকের দিনে একটা ছোট ছোট বাচ্চা ছেলেরা তারাও হার্টের ওষুধ খাচ্ছে, তাদের সুগার দেখা যাচ্ছে ডাক্তারদের, রোগ ব্যাধি বাড়ছে, স্বাভাবিকভাবে বাড়বে।
রোগ ব্যাধি বাড়ছে, রোগ ব্যাধি বাড়ছে,
তো আমরা যদি যখন খেলাধুলো করব, আমাদের শরীরে ব্লাড সার্কুলেশন ভালো হবে, রক্ত প্রবাহ যত ভালো হবে, অক্সিজেনের পরিমাণ যত ফ্লো হবে, তত শরীর শক্তিশালী তৈরি হবে।
দাদা দাদা তুমি একটু জিজ্ঞেস করবে তোমার কেমন লাগলো।
বাড়িতে থেকে মোবাইল গেম ইন্টারনেট করার ফলে কী হবে, মানুষদের সেই মস্তিষ্কের বিকাশ ঘটবে না।
চল চল আরেকটা ম্যাচ
তার জন্য দেখবেন বিভিন্ন রকম গেম হচ্ছে,
কুড় কুড়েমি ভাব চলে আসবে একটা।
চলে গেলেই নাকি তোদের সবাই।
বাচ্চারা সুসাইড করছে। তাই গার্জিয়ানদের মেনলি বলবো, আপনাদের সন্তানদের আপনারা মাঠে আনুন, খেলতে দিন, মুক্ত আকাশের নিচে খেলতে দিন, সমাজ শক্তিশালী হবে, ছেলেদেরও মনোবিকাশ হবে।